এর যুবক, হুমকি ধমকি আসবে, চোখ রাঙানি আসবে, তুমি ভেবো না আমাদের কাছে অস্ত্র নাই। যে অস্ত্র আছে এটা যার কাছে ছিল ইতিহাস, সে জয়ী হয়েছে। বুকে হিম্মত রাখো, হুমকি ধমকি আসবে, বাংলাদেশ দখলের চক্রান্ত চলবে, মানচিত্র টুকরা করার চক্রান্ত চলবে, পাল্টা হুমকি দিয়ে দাও, আমাদের অস্ত্র নাই তাতে কি? শুনে রাখ কুলাঙ্গাররা, খোদার কসম খায়া বলি, খোদার কসম খায়া বলি, আমি তো সেই স্বপ্ন দেখি একদিন দিল্লির লালকেল্লায় আবারও কালিমার পতাকা পতপত করে উঠবে, পতপত করে উঠবে। দালালে ভরে গেছে দেশ, পালাতে পারবে না শেষমেশ। জাগো জাগো, তোমার জমিনে জয় শ্রীরামের স্লোগান চলে, আর তুমি সাবিলুনা সাবিলুনা আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও। মরে যাওয়া দরকার, মরে যাওয়া দরকার। মুসলমানদের এই জমিনে মুসলমানরাই থাকবে, আল্লাহ নবীর দুশমন থাকতে পারবে না। আহমদ শফির এই জমিনে জয় শ্রীরামের স্লোগান যে কুলাঙ্গার দিবে তার জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে, জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। এই জমিনকে ভালোবাসি, এই মানচিত্রকে ভালোবাসি, এই জমিনের ইঞ্চি ইঞ্চি মাটিকে সোনার চাইতে খাঁটি মনে করি। কেন তেল হয় এই জন্যে, গ্যাস এই জন্যে, ফসল ভালো হয় এই জন্যে? আরে না, এই জমিনকে ভালোবাসি এই জন্যে, কারণ এই জমিন আল্লামা আহমদ শফির সেজদার সাক্ষী। এই জমিনকে ভালোবাসি এই জন্যে, এই জমিন হাফিজজির জিকিরের সাক্ষী। এই জমিনকে ভালোবাসি এই জন্যে, এই জমিন আল্লামা আমিনীর হুঙ্কারের সাক্ষী। এই জমিন দখলের স্বপ্ন দেখো তাই না? দেখতে থাকো, দেখতে থাকো, শেখুল হিন্দের রুহানি সন্তানরা মরে যায় নাই। এই জমিনের মানচিত্র রক্ষায় যদি আবার যুদ্ধের প্রয়োজন হয়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
রাখো রাখো, স্লোগান দিতে হবে আমার সাথে, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, বদরের হাতিয়ার, বালাকোটের হাতিয়ার।